গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। সকালবেলা তোমার দাদাভাই চলে গেছে আজকে ডাক্তার দেখাতে, কারণ 2 মাস হয়ে গেল আজকে ওষুধ শেষ। আজকে রক্ত চেক আপ টেক আপ করবে, তারপরে ডাক্তার দেখাবে বিকেলবেলা। তো দাদাভাই চলে গেছে, আর ঈশান খেলছে, সুতি স্কুলে চলে গেছে। ওর কাছে রোল বানিয়ে দিয়েছি স্কুলে, ডিম ডিম করছিল দুদিন ধরে। মাকে চা দিলাম, আমিও চা খাবো। আজ একটু মুড়ি বেশি করে খাবো, কারণ কালকে উপোস ছিলাম না, একটু খিদে লেগে গেছে। তো এখন মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। আর চলো তোমরা দেখতে থাকো আজ সারাদিন কী কী করি। দেখো এখানে আমি বিগ বস দেখছিলাম আর মুড়ি খাচ্ছিলাম। ঈশান আমার সাথে, আমি মুড়ি নিয়ে এসে বলছে মা মুড়ি খাবো। তারপর ওর জন্য মুড়ি এনে দিলাম, ও বাটিতে খাচ্ছে, আমিও বাটিতে খাচ্ছি। খুব দুষ্টুমি করছে, ক্যামেরাটা যে অন করেছে আমার পাশে এসে বসছে। ওকে আমি কি বলছিলাম আমার সঠিক মনে নেই, কিন্তু খুব মজা করছিল। আমার পাশেতে সরছিল না ক্যামেরাটা অন করেছি বলে। চাটা খাওয়া হয়ে গেল, এখন মনাকেও খাবো। তার আগে ভাবছি পাতাকপিটা, এই যে পাতাকপি, এটা ভাজবো। কারণ রুটি দিয়ে না ভালো লাগে, তো আর আলু খেতে চায় না তোমার দাদাভাই। চলো এটা কেটে আগে বসিয়ে দিই, তাহলে কি হবে আমার রান্না করতেও টাইম লাগে না ভাজতে। চলো তোমরা দেখতে থাকো, আমি করতে থাকি। দেখো বাইরের ওয়েদারটা আজ খুব রোদ উঠেছে, এখনো উপরে যেতে পারলাম না, হাতগুলো তো বরফ হয়ে রয়েছে। এদিকে দেখো আমি ঘন্ট বসিয়ে দিয়েছি, একটু টাইম লাগবে তো হতে, ওর জন্য মনাকে ওদিকে খাইয়ে দেবো আর এটাও হতে থাকুক। চলো তোমাকে খাবো, চলো চলো, এই যে ঈশানকে খাবো এখন। বাবা চলো এখন খাবো। এটা কে খাবে? কে খাবে? ঈশান খাবে না? চলো ওকে এখন আমি খাইয়ে দিই। এখানে দেখো পাতাকপিটা হয়ে গেছে, আর এখানে আমি একটু গরম মশলা বেটে নিচ্ছি। বেটে নিয়ে ভাবছি একটু ঘন্টই করে ফেলি। আর এই যে আমি রুটি নিয়ে নিয়েছি, আমিও খেয়ে নেবো। তোমার দাদা ভাই আর মাকেও দিয়ে দিয়েছি। আর এখানে ঈশানের জন্য একটা ছোট রুটি বানাচ্ছি। তার আগে ঈশানের খাওয়া হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়া হয়ে গেলে ঈশান যখন ঘুমাবে তারপরে আমি ঈশানকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও একটু, আমার চোখে এত ঘুম এসে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে একটু রোদ্রে গিয়ে বসছি, ঠান্ডা লাগছিল, রান্নাঘরে আসতে ইচ্ছা করছিল না। তারপরে রোদ্রে গিয়ে একটু বসেছিলাম, তারপরে ওখানে বলছিলাম কথা, কিন্তু ডিস্টার্ব হচ্ছিলো বলে আমি চলে এসেছি। আর দেখো এখানে মাছ নিয়ে নিয়েছি আমি, কী মাছ এটা আমি জানি না, ওগুলো পেট মোটা একটু হালকা হলুদ হলুদ ছিল সেই মাছ। আর এই দেখো এই ছিম দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। আর এই যে চানা শাক, এগুলো এটা দিয়ে ঘন্ট করব। দিদি বলে দিল, আমি কোনোদিন রাঁধিনি, দিদির কাছে ফোন করে শুনলাম, তারপর দিদি বলল এভাবে এভাবে রাঁধতে, তার জন্য এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। আর বড় বড় তো 3টে 4টে দেবো, বেশি দিলে উল্টাতে গেলে ভেঙেও যেতে পারে, ওর জন্য 4টের বেশি দেবো না। গলায় না একটু সমস্যা আছে, খুসখুস খাসি আছে। আর দেখো এখানে সব কিছু বসিয়ে দিয়েছি, আর এইদিকে শাকও বসিয়ে দিয়েছি। আর দিদি বলেছিল, আর এইদিকে দেখো দিদি বলেছিল একটু মাছ বেছে ওর মধ্যে দিয়ে দিবি। তারপরে আমি ওটা বলেছিল জল দেওয়ার পরে মাছ বেছে দিয়ে দিবি, তারপরে আমি মাছটা বেছে রেখেছিলাম, জল টল দিয়েছি, এখন দিয়ে দিয়েছি ওর ভিতরে। সত্যি কথা খেতে ভালো হয়েছিল, কার কেমন হয়ে যায় না, আমার তো ভালো হয়েছে। আমি বেশিরভাগ ভাত, তারপরে এটা নেড়ে চেড়ে দেবো ভালো করে। কেউ কখনো খেয়েছে কিনা অবশ্যই বলবে। চানা শাক আমি প্রথম রান্না করছি বা প্রথম খাচ্ছি। আমি আগে মনে হয় ছোটোবেলা খেয়েছি কিনা জানি না, কিন্তু বোঝাকালীন আমি তো খাইনি, প্রথমেই খাচ্ছি আমি চানা শাক। দেখো ভাত হচ্ছে, এখানে ঈশানের তরকারি, এখানে ওই শাক বানিয়েছি, কেমন হবে কি জানি। আর এখানে ছিম দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি। আর এই দেখো সকালে যেটা ছিল ওটাই। চলো এবার এগুলো পরিষ্কার করে নিই, তারপর স্নান করতে যাব। দুপুরে খাওয়া দাওয়া করে শ্রুতিকে আমি টিউশন দিয়েছি, কারণ তোমার দাদাভাই গেছে ডাক্তারের কাছে গেছে, ওর জন্য আমি দিয়েছি শ্রুতিকে। এখন আবার আনতে যাব, 6টা বাজে, ঘরের কাজ সব হয়ে গেছে। দেখো ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, বাসন ধোয়া হয়ে গেছে, সবই কাজ হয়ে গেছে। এখন ঈশানকেও আমি বিকেলবেলা খাইয়ে দিচ্ছি জলদি জলদি। চলো তাহলে এখন আমি জামা কাপড় পরে নিই, তার শ্রুতিকে আনতে যাবো। তোমাদের দাদাভাই এসছে, আমার আর যেতে হবে না, চলো ভালোই হলো, না আবার যেতে হতো। এমনি আমার সব কাজ হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো রেখে দিচ্ছি। দেখো বিকাল হলে একটু কিছু খেতে ইচ্ছা করে, মানে ভাজা টাজা কিছুই বলো। তা ভাবছি কি ঘরে বানানো কিছু বানিয়ে রাখবো, নিমকি বানিয়ে রাখবো। তার জন্য এখন আমি আটা মেখে রাখছি, ময়দা মেখে রাখছি। আর এখানে শ্রুতি এসেছিলো, তোমার দাদাভাই একটা গাছ নিয়ে এসেছে, মানি প্ল্যান্ট। ওই গাছের মানি প্ল্যান্ট লাগানোর জন্য এটা নিয়ে এসছে, ইন্ডো প্ল্যান্টের মতো রাখবে ওর জন্য মনে হয়। আর দেখো আমার বাকি এগুলো গাছ থাকে, মাকে দেখি সিঁদুর টিঁদুর পরেনি, বসেছিল। তারপরে আমি মাকে বললাম তোমাকে তেল লাগিয়ে তোমাকে সিঁদুর টিঁদুর পরিয়ে দিই। মাঝে মা করে, মাঝে মাঝে আমিও মাকে করে দিই, মাঝে মাঝে চুল টুল ছাড়িয়ে দিই। আজকে চুল টুল ধুয়ে দিয়েছি, মাকে এইসব করে দিই, কারণ মা করতে পারে না। আজকে আঠা ডলে স্নান করে দিয়েছি। আর দেখো এই যে সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়েছি, মাথা ছেড়ে দিয়েছিল একটু আগে, কেমন দেখাচ্ছিলো দেখো। এই যে হচ্ছে আমার শাশুড়ি মা।
দেখো আমি নিমকি বানাতে এসেছি, আর এখন ঈশান বলছে কি আমাকে ওখানে নাও। তারপরে ওকে একটা বেছে দিয়ে বসাটা বসিয়ে, ঠান্ডা তো উপরে, ওর জন্য তারপরে ওকে ওখানে রেখে তারপরে এই যে আমি বানাচ্ছি। আর এই সাইডে আমি গ্যাসটা চালিয়েছি। ও দেখছে যে মা ভিডিও করছে, তারপর ওকে কাজু দিলাম, ও বসে বসে খাচ্ছে কাজু। ও তো আর দেখছে মা কী করছে মন দিয়ে। তো দিদিকে বলছে খাবা, তারপর ও দিদি আসলো, দিদিকে কাজু দিয়েছি, ও আবার আসলো দেখতে কী বানাচ্ছি। তো দেখো আমি বানাচ্ছি, ওরা বলছে আমি দেবো, তো কথা শুনলে তো শোনে না, বলছে আমি দেবো, চাকু ধরবে যা করবো, ওর জন্য আমি ওরকম রান্নার কাছে নিয়ে করি না। তো এখন তোমার দাদাভাই নেই, আর মা একটু শুয়েছিল, ওর জন্য কিছু বলিনি, ওর জন্য ওকে ওইখানে নিয়ে বসেছি। আর সবজি টবজি তো কিছু না, ওর জন্য ভাবছি ওখানে বসে দেখি আর রান্নাটাও বসিয়ে দিই। তা দেখো আমি এভাবেই সবগুলো বানিয়ে নেবো। তাহলে বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে তোমরা সবাই জানিও প্লিজ। আর সত্যি কথা বলতে গলাটা খুব খুসখুস খাসি হয়েছে না, ওই জন্য ডিস্টার্ব হয়। আর ওই যে মনাও বানাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, বাই। আর এই যে দেখো ফাইনাল লুক কেমন হচ্ছে দেখতে থাকো। আর এই যে দেখো এভাবে নিমকি ভেজেছি আমি, তবে দেখো নিমকি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, good night, sweet dreams, bye.